আচ্ছা, এবার আসো আমরা CQ নাম্বার সিক্সটা দেখবো। আচ্ছা, এখানে কি বলা আছে দেখো, Selina is shown the first ten natural numbers, অর্থাৎ সে কি করলো, সে ফার্স্ট টেন ন্যাচারাল নাম্বার সে শো করলো। আচ্ছা, okay, the sum of three consecutive number consecutive natural numbers is twenty seven. এখানে আমাদের দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট সেন্টেন্স দেওয়া আছে যে সেলিনা নামে একজন মেয়ে, সে কি করলো, সে পাঁচ ফার্স্ট মানে প্রথম পাঁচটা ন্যাচারাল নাম্বার সে শো করলো, and sum of three consecutive numbers natural numbers is twenty seven. এই দুটো আমাদের স্টেমে বলা আছে। আমাদের আগে ক্রিয়েটিভ কোশ্চেনগুলো সলভ করার আগে আমাদের স্টেমটা আগে খুব ভালোভাবে বুঝতে হবে। ওকে, এবার আসো এই নাম্বারের কোশ্চেন হচ্ছে write down five natural numbers of of one digit. আচ্ছা দেখো এখানে আমাদের কিন্তু দেখো যে পাঁচটা ন্যাচারাল নাম্বার শো করছে তারা কিন্তু হচ্ছে ফার্স্ট টেন, ও আচ্ছা first ten natural numbers, first ten natural numbers show করছে সেলিনা, বাট আমাদের এখানে বলছে write down five natural numbers. তাহলে আমাদের এর আনসারটা কি হবে বলতো? তাহলে এর আনসারটা হবে here are the five natural number natural numbers. কি কি বলতো? হ্যাঁ, যেহেতু আমাদের পাঁচটা ন্যাচারাল বের করতে বলছে এবং সেগুলো ওয়ান ডিজিটের হতে হবে, আর আমরা জানি ন্যাচারাল নাম্বার হচ্ছে counting numbers starting from one, one থেকে শুরু করে কন্টিনিউয়াসলি চলতে থাকবে, one two three four five six seven nine ten সব ন্যাচারাল নাম্বারস। বাট আমাদের এখানে বলছে ওয়ান ডিজিটের হতে হবে, তাহলে তুমি ওয়ান থেকে নাইনের মধ্যে যে কোনো পাঁচটা তুমি সিরিয়ালি দিতে পারো। তুমি চাইলে one two three four five এটা দিতে পারো, এটা পাঁচটা ন্যাচারাল নাম্বারস, এটা আনসার, এই পর্যন্ত শেষ। তুমি এটা না দিয়ে টু থেকে সিক্স পর্যন্ত দিতে পারো, থ্রি থেকে এইট পর্যন্ত দিতে পারো, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, write down the five natural numbers of one digit, one ডিজিটের হতে হবে, এটা কন্ডিশন। তাহলে ওয়ান থেকে নাইনের মধ্যে আমরা চুজ করতে পারবো যে কোনো একটা, কোনো সমস্যা নেই। এবার আসো নাম্বার বিতে দেখো, নাম্বার বি আছে দেখো কি বলছে, form an equation on the basis of above information. দেখো আমাদের এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, দেখো একটা the sum of three consecutive natural numbers is twenty seven. তো এটাই আমাদের এটা ইকুয়েশনটা মেক করতে হবে। কি হবে দেখো, তাহলে আমরা আগে ধরে নেই let the natural consecutive, হ্যাঁ থ্রি ন্যাচারাল কনজিকিউটিভ নাম্বারস, আর এটাকে আমরা এক্স ধরলাম, আর যেহেতু এখানে আমাদের কোনো ন্যাচারাল অড বা ইভেন কোনো কিছু উল্লেখ নাই, শুধু ন্যাচারাল নাম্বারস, তার মানে এদের গ্যাপটা হবে ওয়ান করে, তাহলে এটা এক্স, এটা এক্স প্লাস ওয়ান, এটা হবে কি এক্স প্লাস টু। আমাদের ইকুয়েশন মেক করতে হবে, তাহলে এ টি কিউ কি বলতো, এই তিনটারই সাম হচ্ছে এক্স প্লাস ওয়ান প্লাস হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল কত টোয়েন্টি সেভেন। এই যে টোয়েন্টি সেভেন এখানে দেওয়া আছে সাম। ওকে, আচ্ছা জাস্ট আমরা এটাকে একটু সলভ করে দেবো, three x plus three equal কত? টোয়েন্টি সেভেন। বাস, এটা হলো আনসার। এখানে আমাদের সলভ করতে বলে নাই, আমরা সলভ করলাম না, এটাই আনসার। এখন আসো নাম্বার সিতে দেখো কি বলছে, determine the three consecutive numbers. এখন ওই তিনটা নাম্বার কি কি আমাদের সলভ করে দেখাতে হবে। এবার আসো লেখো ফ্রম বি, হ্যাঁ we get কি পাই বলতো, three x plus three equal কত? Twenty seven. তাহলে থ্রি এক্স ইকুয়াল কত হবে? তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস থ্রি, তাহলে থ্রি এক্স ইকুয়াল কত আছে বলতো? Twenty four. তাহলে এক্স ইকুয়াল কি হবে? Twenty four divide by three, তাহলে ইকুয়াল এক্স ইকুয়াল কত আসতেছে? Three eight are twenty four. তাহলে আমি এক্স এর ভ্যালু কত পেলাম? এইট। এক্স এর কত পাইছি? এইট। তাহলে আমরা লেখো, তাহলে first first consecutive natural number আমি শর্টকাটে লিখলাম এইট। তাহলে সেকেন্ডটা তাহলে কি হবে? বা সুন্দর করে লিখে দেবো, কত হবে? তাহলে eight plus one equal nine. The third natural consecutive numbers will be eight plus two, কত হবে? টেন। তাহলে আমাদের আনসার হচ্ছে এইট, নাইন অ্যান্ড টেন। তাহলে আমাদের আনসার হচ্ছে এইট, নাইন অ্যান্ড টেন। সুন্দর করে লিখে দেবা। এই হচ্ছে আমাদের সিক্স নাম্বার CQ. আশা করি তোমরা বুঝতে পারছো।